এই যে ওয়াকফ বিল নিয়ে কথাবার্তা শুনছেন, এই ওয়াকফ বিল নিয়ে মূল জটিলতা কোথায় তৈরি হয়েছে? এখানেই তারা দাবি করছে যে মুসলমানদের জন্য আলাদা কিছু থাকবে কেন, সবার জন্য একই নীতি বরাদ্দ হবে। ওই ওয়াকফের যে কমিশন থাকবে, ওয়াকফের যে বোর্ড থাকবে, সেখানে হিন্দুদেরকেও নিয়োগ দেওয়া হবে, সমতা প্রতিষ্ঠা করা হবে। অথচ এই সমতার নামে যে গোটা একটা জাতির ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করা হবে, এইটা ওদের মাথায় ধরে না। কারণ গোবর বেশি খেতে খেতে, গরুর মূত্র পান করতে করতে মাথার স্ক্রু এমন ঢিলা হয়ে গেছে, কমন সেন্সটা এখন কাজ করতে চায় না। তাহলে সুতরাং ওদের মুখ থেকে কথা শুনে আমাদের লাফাতে হবে না। আমরা সাম্যের সবক কোরআন থেকে শিখবো, বাতিলদের থেকে না। এই যে আমেরিকা, দুনিয়া সবচাইতে বেশি শান্তির কথা বলে, গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, ভালো কথা। ইরাকের বুকে যে এক লক্ষের বেশি শিশুকে তারা হত্যা করেছে, ওদের মানবাধিকার কোথায়? রাশিয়া হামলা চালালো ইউক্রেন, ইউক্রেনের পাশে দাঁড়ালো, কারণ ইউক্রেন মাজলুম, ভালো কথা। তো ইসরায়েল যখন হামলা চালালো ফিলিস্তিনে, তখন আর ফিলিস্তিনের পাশে দাঁড়ালো না, তখন আর মনে পড়লো না ফিলিস্তিন মাজলুম। কি রে ভাই, এইটা আবার কেমন সাম্য, এইটা আবার কেমন মানবাধিকার? নাকি ইউক্রেনে যারা থাকে খালি ওরাই মানুষ, আর ফিলিস্তিনে যারা থাকে ওরা তোদের চোখে অমানুষ? নাউযুবিল্লাহ। এছাড়া তো ভিন্ন কোনো ব্যাখ্যা করা সম্ভবই না। তাহলে দুনিয়ার দুই পয়সার বাতিলদের থেকে আমাদের সাম্যের সবক, ইনসাফের সবক শিখতে হবে না। আমাদের জন্য আল্লাহর কালামই যথেষ্ট। যার কাছে আল্লাহর কালাম আছে তার এই কাফের মুশরিকদের থেকে আদর্শ ভিক্ষা করে চলা লাগে। তো হক আর বাতিলের লড়াই যদি চিরকাল চলতেই থাকে, আমরা অবস্থান নেব হকের পক্ষে না বাতিলের পক্ষে? কিভাবে হকের পক্ষে অবস্থান নেবেন এটা অল্প করে বলে আমার আলোচনা শেষ। এক নম্বরে, এই এলাকায় আপনারা যত মানুষ আছেন এবং যত দোকানদার আছেন, এক নম্বর সবক আপনাদেরকে, সেটা হলো যেহেতু হকের পক্ষে দাঁড়াতে চেয়েছেন, বাতিলের বিপক্ষে অবস্থান নিতে চেয়েছেন, সুতরাং বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করে এবং ফিলিস্তিনের জন্য নিয়মিত দোয়া প্লাস আর্থিক সহযোগিতা, আর যদি আল্লাহ সুযোগ করে দেয় যার নিয়েও হাজির হয়ে যাওয়া, এই তিন তরিকায় আপনারা এই হকের পক্ষে বাতিলের বিপক্ষে অবস্থানকে মজবুত করতে থাকেন। আচ্ছা, দোকানে যদি ইসরায়েলি পণ্য না রাখে, দোকানদার না খায়া মরবে, তাই না? রিজিকের মালিককে আল্লাহ যা কপালে লিখে রেখেছেন তা আসবে নাকি আসবে না? একটা দানা বাকি থাকতে আজরাইলেরও ক্ষমতা নাই ভাই জান কবজ করবে, আজরাইলও করবে না। নবী হাদিসে বলে দিয়েছেন, আলা ওয়া ইন্না নাফসান লাম তামুত হাত্তা তাস্তাকমিলা রিজকাহা, কোন প্রাণ মরবে না যতদিন না রিজিক পুরোপুরি ভোগ করে। তো রিজিক যদি নির্ধারিতই থাকে আর কপালে যা লেখা তা যদি এমনিই আসে, তাহলে ইসরায়েলের দালালি করার কোনো দরকার আছে? নিয়ত করেন ইসরায়েলি পণ্য আমরা সব বাদ দেব, যেগুলো দোকানে স্টকে আছে ফেরত দেওয়ার ব্যবস্থা করব, নতুন করে কোনো পণ্য উঠাবো না। তাও যদি কেউ উঠায়, আপনাদের কাজ হলো তাকে সামাজিকভাবে বয়কট করেন। ভাঙচুর না, ভাঙচুর কোনো সমাধান না, সামাজিকভাবে বয়কট। বয়কট বোঝেন? আরে ক্রেতা না থাকলে বিক্রেতা বসে কি আঙ্গুল চুষবে? ক্রেতার কারণে তো বিক্রেতা খারাপ হয়। এক হাতে তালি বাজে না, তাহলে দুই হাতেই বাজে। আপনারা সবাই মিলে কেনা বন্ধ করেন, দুই দিন পর আব্বা ডাইকেও মাল সরাই অন্য মাল এনে বেচবে।
অনেকে ঘাড়তারামি করে না, আমরা এগুলোই রাখবো, তোমরা কি করবা। ওই মাঝে যখন কয়েকদিন এমন হয়েছে বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে বা বিভিন্ন জায়গায় তারা ঘাড়তারামি প্রদর্শন করেছে, আমরা সরাবো না, কি করবি কর, কিচ্ছু লাগে নাই, পাবলিক খালি ভিডিও করে ছেড়ে দিয়েছে। ওই যে ডায়লগটা মেরেছে এটাই ভিডিও করে ছেড়ে দিয়েছে। তিন দিন পর ওই আব্বা ডেকে ডেকে ফ্রিজ টিজ সব সরিয়ে এরপর একদম আলিফের মতো সোজা হয়ে গেছে। ডায়লগ মারতে তো অনেক সময় হুঁশ থাকে না, অনেকে দেখেন না ডায়লগ মারে, একদিকে চাঁদাবাজি করবে আর একদিকে ডায়লগ মারবে, চুলও বাঁকা করতে পারবে না, খালি ভিডিওটা বাইর হতে দেরি, চুল না তার পুরো শরীরও বাঁকা হতে আর কোনো টাইম লাগে না। এখন তো জামানা হয়ে গেল ভিডিওর জামানা। এইরকম ঘাড়তারা যদি কাউরে পান, আর এটা তো ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশের অন্য কোনো জায়গা নেই, এইরকম ঘাড়তারা খালি ফেসবুকে একটা ভিডিও ছাইরা দেন, বাকি কাজ ব্রাহ্মণবাড়িয়াবাসী করে দিবে। সুতরাং এরকম ঘাড়তারা ইনশাআল্লাহ এখানে টিকতে পারবে না। তাহলে এক নম্বর কাজ, আমরা মাজলুমের পাশে দাঁড়াবো না জালেমের পাশে দাঁড়াবো? মাজলুমের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। হ্যাঁ, বিকল্প আবার অনেকে ভুল করে, ইসরায়েলি পণ্য বাদ দিয়া কাদিয়ানি পণ্য নিয়ে দোকানে ঢুকায়। এমন এক ঝামেলায় আছি আমরা। ইসরায়েলি পণ্য কিনলে এটা মাজলুমের বিপক্ষে অবস্থান নেওয়া হয়, কথা সত্য, কিন্তু কাদিয়ানি পণ্য কিনলে দোকানে উঠালে এটা তো নবীজির বিপক্ষে অবস্থান নেওয়া হয়। তাহলে অপরাধ কি কমলো না আরো বাড়লো? এখন কাদিয়ানি পণ্য কি কি আছে এটা আমার বলা লাগবে না, এগুলো যাদের চোখ কান খোলা আছে সবাই জানেন, যারা জানেন না এই আজকে যারা মাহফিলের আয়োজন করেছেন, আরো যে সচেতন যুবকরা আছেন, আপনারা জানানোর ব্যবস্থা করেন। কাদিয়ানের পক্ষে অবস্থান নেওয়া মানে নবীর বিপক্ষে অবস্থান নেওয়া, আর কাদিয়ানের বিপক্ষে অবস্থান নেওয়া মানে নবীর পক্ষে অবস্থান নেওয়া। সুতরাং ইসরায়েলি পণ্য বাদ, কাদিয়ানি পণ্য বাদ। বলবেন হুজুর তাহলে তিন নম্বর সমাধান হলো ইন্ডিয়ান পণ্য ঢুকাবো। ঝামেলা হচ্ছে কত মুখে। ইন্ডিয়ান নাগরিকদের সাথে, মানে সাধারণ বাসিন্দা যারা, তাদের সাথে তো আমাদের কোনো দুশ্মনী নাই, থাকার কথাও না, তাই না? ইন্ডিয়া সাধারণ মুসলমান আছে, ইন্ডিয়ার মুসলমান তো বাংলাদেশের চাইতেও বেশি, ইন্ডিয়ার মুসলমান পাকিস্তানের সব নাগরিকের চাইতেও বেশি। তাহলে মুসলমান তো ইন্ডিয়া কম আছে, বিষয়টা এমন না। আমরা যে ইন্ডিয়ার সবাই দুশ্মন মনে করি, বিষয়টা এমন না। হ্যাঁ, আমরা মনে করি ইন্ডিয়ার রাষ্ট্র ব্যবস্থা যাদের হাতে, যারা দেশটাকে চালাচ্ছে, এই হিন্দুত্ববাদী অপশক্তি যতদিন পর্যন্ত অশক্তিশালী থাকবে, মুসলমানদের অধিকার কিছুতেই প্রতিষ্ঠিত হবে না। গাছের গোড়া যদি কাটা থাকে, ডালপালায় যতই পানি ঢালেন, ভালো ফলের আশা করে কিছুতেই লাভ হবে না। আগে গোড়ার দিকে নজর দিতে হবে। এই যে বাংলাদেশে বিগত আন্দোলন হলে, আন্দোলনের পেছনে অনেক বড় অবদান কিন্তু আছে প্রবাসী ভাইদের। বিশ্বাস হয় না? প্রবাসী ভাইদের কিভাবে? টাকা যদি না থাকে সবার গরমে যায়, এমনি বের হয়। পৃথিবীতে একটা রাষ্ট্র আছে, নাম নাই বলি, তাদের দেশে নবীরে গালি দেওয়া হলো, নাউজুবিল্লাহ মিন যালিক।
আল্লাহ নবীকে গালিগালাজ করলো, বিভিন্ন ভাবে অপমানিত করলো, সারা দুনিয়া প্রতিবাদ হলো, বাংলাদেশে প্রতিবাদ হয়েছে, কিন্তু কোনো ক্ষমা চাওয়ার নাম নেই। ক্ষমা তো চাইলো না, চাইলোই না, সরকার গালিবাজদের পক্ষে দালালি করলো। কি বলে জানেন? এটা ওদের মুখের স্বাধীনতা, বাক স্বাধীনতা, কথার স্বাধীনতা, আমরা কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারি না। নাউজুবিল্লাহ। যদিও পৃথিবীর কোন দেশের কোন সরকারই অবাধ স্বাধীনতা মানে না, সবার স্বাধীনতার একটা লিমিট আছে, লিমিট লিমিট অবশ্যই থাকবে। ওই দেশের প্রধানমন্ত্রীরা গালি দিলে ঠিকই নিয়ে জেলে ঢুকাবে, তো নবীরে নিয়ে গালি দিলে স্বাধীনতা স্বাধীনতা সবক দিবে। অথচ স্বাধীনতা যদি বাধাহীন হয় তাহলে ক্লিয়ার বলে ফেলুক না। যেমন ওরা যদি বলে কারো কোনো স্বাধীনতায় হস্তক্ষেপ করা উচিত না, প্রত্যেকে নিজের স্বাধীনতা ভোগ করতে পারে, আমাদের কথা ক্লিয়ার। তো গালিবাজের মুখের স্বাধীনতা যদি হয়, আল্লাহ নবীকে গালি দেওয়া নবীর আশেকদের হাতের স্বাধীনতা হবে, ওই রকম গালিবাজদেরকে ধরে ধরে জাহান্নামে পৌঁছে দাও। কারণ তোর মুখের স্বাধীনতা থাকলে মুসলমানের হাতের স্বাধীনতা থাকবে। অবাধ স্বাধীনতা পেলে সবাই পাবে, না পেলে কেউ পাবে না। তো কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। তো দেখা গেল মুসলমানরা এত করে বলল, প্রতিবাদ করলো, কাজ হলো না। এরপর দুনিয়ার কিছু রাষ্ট্র, বিশেষ করে মিডল ইস্টের কিছু দেশ, তারা উদ্যোগ নিল ওদেরকে আমরা পণ্য বয়কট করি, অর্থনৈতিক চাপে ফেলার চেষ্টা করি। উদ্যোগ নিতে দেরি, এক সপ্তাহ লাগে নাই, দুই তিন দিনের মাথায় সুর নরম হয়ে এলো। এদেরকে রিকোয়েস্ট করতে শুরু করলো, না এই সেই এই সেই, ভিন্ন ভিন্ন বিভিন্ন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতে লাগলো। তার মানে এগুলোর এমনি ঠান্ডা করা যায় না, কুকুরের জন্য মুগুর লাগে, মুগুর না দিয়ে সুন্দর ওয়াজ করলেই কুকুর ঠান্ডা হয় না। এজন্য আল্লাহ নবীও কিন্তু ওদের অর্থে হাত দিয়েছিলেন। কিভাবে? বদর যুদ্ধের প্রেক্ষাপটটা পড়ে দেখেন। বদর যুদ্ধ নবী যুদ্ধ করতে বের হন নাই। আবার আবু সুফিয়ান ওরা যুদ্ধ করার ন্যূনতম ইচ্ছা কি কল্পনাও ছিল না। ওরা গিয়েছে ব্যবসা করতে, তাও নিজেদের বিশাল পুঁজি ইনভেস্ট করে, নিজেদের পুঁজি তো আছে, মুসলমানরা যা কিছু রেখে এসেছে মক্কায়, হিজরত করেছে, বাড়িঘর তো মক্কায়, সম্পদ তো মক্কায়, হিজরতে আর কতটুকু নিয়ে যাওয়া যায়, যা রেখে এসেছে এগুলো দখলে নিয়ে এগুলোকে পর্যন্ত ওরা ব্যবসায় থেকে ইনভেস্ট করেছে। আমার মাল আমি কষ্ট করে কামাই করেছে, আমার রক্তকে পানি করে, আমার মাথার ঘাম পায়ে ফেলে, তো এটা আমি আপনারে হাদিয়া দিব না অমুকরে মজুরি হিসাবে দিব না তমুকের পেছনে এমনি ব্যয় করব, এটাকে সরকার ঠিক করবে না আমি ঠিক করব? এই যে আজকে এখানে মাহফিল হচ্ছে, ছেলেপেলেরা এটার পেছনে পয়সা ব্যয় করেছে, দেখলাম কেউ প্রবাসে আছে, প্রবাস থেকে এসে এখানে অর্থ ব্যয় করছে, কেউ ব্যবসা করে ব্যবসার টাকা এখানে অর্থ ব্যয় করছে। এই যে টাকাটা তারা এখানে ব্যয় করলো, এটাকে সরকার ঠিক করে দিয়েছে? না, এটা সরকারের বিষয় না, বরঞ্চ আমার মাল আমার যেখানে ইচ্ছা সেখানে আমি ব্যয় করব, এটা নিয়ে কোন আইন করার অধিকার কেউ রাখে না। তাহলে ইসলাম যারা মানে, যেমন আমরা, যেমন আপনারা সকলে, আমরা যারা ইসলাম মানি, আমরা মনে করি যে আমরা যত সম্পদ কামাই করেছি, অর্জন করেছি, উপার্জন করেছি, মালিকানা লাভ করেছি, এগুলো আমরা আমাদের সন্তানদের ভেতরে আল্লাহর ফয়সালা অনুসারে বন্টন করব।
এই সিদ্ধান্ত তো মুসলমানদের, এটা নিয়ে মুসলমানরা তো আপত্তি করে নাই। শুধু মুসলমান কেন, অন্য ধর্মের লোকেরাও তো আপত্তি করে নাই। তাহলে ওই কয়েকজন লোকের লেজের ভেতর আগুন ধরলো কেন? তাদেরকে এখন কোরআনের আইন বা অন্যান্য ধর্মের আইনের বিরুদ্ধে অবস্থান নিতে হলো কেন? অথচ ইসলামকে নারীকে ঠকিয়েছে না জিতিয়েছে? বলবেন কিভাবে? ছেলেকে দিল একশো টাকা, মেয়েকে দিল পঞ্চাশ টাকা, নারী তো ঠকলো না ভাই, নারী জিতলো। বলবেন কিভাবে? কারণ হিসাব করতে হয় আয় এবং ব্যয় উভয়টাকে সামনে রেখে। শুধু আয় দেখে হিসাব হয় না, শুধু ব্যয় দেখে হিসাব হয় না। কামাই কত এটাও দেখতে হয়, আবার ব্যয় কত ওইটাও দেখতে হয়। যেমন ধরেন একজনের বাচ্চা কাচ্চা আছে দশটা বারোটা পনেরোটা, বউ আছে ধরেন দুইটা, আবার বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে, অনেক জায়গায় তার ব্যয় করতে হয়। আর আরেকজন এই মাত্র দুই মাস আগে পড়ালেখা শেষ করেছে, বিদেশ যাবে, কয়দিন দেশে, যে কয়দিন যেতে প্রসেসে লাগে ওই কয়দিন দেশে কাটাচ্ছে। এই দুইজনকে যদি আমি সমান হারে বেতন দেই ইনসাফ হবে? কেন? কারণ ওর পরিবার বড়, ওর খরচ বড়, ওর জরুরত বড়, আর এর তো কিছুই না, বিয়ে শাদী এখনো করেনি, ওর দুনিয়ার দরকারই নাই। আর ওর যে বাপ মায়ের যে পয়সা আছে এগুলো দিয়ে পায়ের উপর পা তুলে খেতে পারবে। তো বেকার পরিচয় দিতে কেমন লাগে? যাবে তো বিদেশে, তো বেকার পরিচয় দিতে কেমন লাগে? তাই সাময়িক একটা নাম লাগানোর জন্য চাকরি ধরে রেখেছে। তা আমি যদি এখন ওই যে এই ছেলেটারে যা দেই, ওরে ধরেন দিলাম আমি যে দুই হাজার টাকা, এমনি একটা একটা সান্ত্বনা। এখন ওরেও বললাম ও দুই হাজারে পারলে তুই পারবি না কেন? সাম্যের বাংলাদেশ গড়ে তুলতে হবে। ওরেও দিলাম দুই হাজার, তোরেও দিলাম দুই হাজার, সাম্যের বাংলাদেশ গড়ে উঠলো। এটা কি যুক্তির দাবি হবে? আপনাদের বাসায় দুই রকম বাচ্চা আছে ধরেন, একটা হলো ট্যাবলেট পাঁচ ছয় বছর, আর একটা ধরেন ভার্সিটিতে পড়ে আঠারো বিশ বছর বাইশ বছর, দুইটা বাচ্চা আছে। এখন বড় ছেলেটাকে ডেইলি পকেট খরচ কত দেন? ধরেন একশো, দুইশো, পাঁচশো বড়টাকে দেন, ছোটটারে কয় টাকা দেন? দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, তাও নিয়মিত দেন না, ওই কখনো চাইলে টাইলে দেন, অথবা কখনো স্কুলে গেলে কোথাও গেলে আপনি দিয়ে দেন। এখন ছোটটা যদি আন্দোলন করে, আমাকে আর বড়টাকে সমান দিতে হবে, হয়তো অরে কমাও না হলে আমারে বাড়াও, হয়তো আমারও ডেইলি পাঁচশো টাকা দাও, না হলে আমার ওই ভার্সিটি পড়ুয়া বড় ভাইটাকেও ডেইলি পাঁচ টাকা দাও। এটা কি আসলে ইনসাফের দাবি হবে? সমতায় সব জায়গায় ইনসাফ থাকে না রে ভাই। দুইজন মানুষ মনে করেন সাইজে বেশ কম, একজন পাঁচ ফুট একজন ছয় ফুট, তাদের উভয়ের পায়ের নিচে একই সমান টুল যদি দেন তাদের উচ্চতা কিন্তু এক সমান হবে না, বেশ কম থাকবে। কেন? কারণ তাদের নিজেদের অস্তিত্বের মধ্যেই ব্যবধান আছে। তো সাইজে যেহেতু ব্যবধান, পায়ের নিচে সমান করলেই সমান হবে না, তাদেরকে উপরে সমান করতে চাইলে ওই নিচের দিক থেকেই বেশ কম করে দিতে হবে। আমরা কাতার সোজা করে কিভাবে দেখেন না, পায়ের সামনের অংশ সোজা করে না গোড়ালি সোজা করে?
কেন? সামনের অংশ সোজা করলে কাতার জিন্দেগি তো সোজা হবে না, কারণ সকলের পায়ের সাইজ যেহেতু সমান না। যেমন ধরেন আমি জুতো কিনতে গেলে খুব ঝামেলায় পড়ি, খুবই ঝামেলা। এই বাংলাদেশে বড় বড় কিছু শোরুম আছে যেখানে গেলে আমি আমার সাইজের জুতা পাই, না হলে ওই ছোটখাটো দোকান বা যেগুলো জেলা পর্যায়ে, ধরেন ব্রাহ্মণবাড়ি, আমার মনে হয় না কোনো দোকানে গিয়ে ওই যেগুলো ব্র্যান্ডের আছে আমার সাইজের জুতা পাওয়া সম্ভব, শুধাই টাইম লস হবে। তো গেলে যেতে হবে বড় জায়গায়। তো এখন নামাজের কাতারে দাঁড়িয়ে আমি যদি আরেকজন সাধারণ সাইজের পাওয়ালার সাথে সামনে দিয়ে সোজা করি, তাহলে আসলেই কি কাতার সোজা হবে? জিন্দেগিতেও না। হ্যাঁ, পিছন দিয়ে যদি সোজা করি সবারটা এক সমান তরলে থাকবে। তো বলছিলাম যে নারীকে দিল পঞ্চাশ টাকা, এটা দেখলেন, পুরুষকে দিল একশো টাকা, এটা দেখলেন, তো নারীর খরচ কত পুরুষের খরচ কত এটা দেখলেন না। নারীর জন্য তো দ্বিতীয় কারো পেছনে দূরের কথা, তার নিজের খরচও নিজের কাঁধে না। নারী অন্যের পেছনে স্বামীরে খরচ করবে দূরের কথা, বাপের পেছনে ভাইয়ের পেছনে খরচ করবে দূরের কথা, নারীর নিজের খরচও নিজের কাঁধে না। বিয়ের আগ পর্যন্ত খরচ কার কাঁধে? বাপ না থাকলে কার কাঁধে? ভাই অথবা ভাই অথবা অন্য কোনো আত্মীয়, যদি ভাইও না থাকে কারো না কারো কাঁধে। বিয়ের পর কার কাঁধে? স্বামী যদি মরেও যায়, সন্তান থাকে, ছেলে সন্তান, তার কাঁধে। যদি বলেন একজনও নাই, তার কোনো আত্মীয় পরিজন কেউ নাই, সব মরে গেছে, তবুও তার দায়িত্ব সরাসরি রাষ্ট্রের কাঁধে। ইসলামের ফতোয়া এটাই। বাইতুল মাল মানে হলো রাষ্ট্রীয় কোষাগার। সেই কোষাগার থেকে তাকে তার নিজের খরচ দিতে মুসলমানদের রাষ্ট্রপ্রধান বাধ্য থাকবে। যদি না করে তাহলে এটার জন্য তাকে অভিযুক্ত করতে হবে। তো নারীর নিজের খরচ নিজের কাঁধে না। তাহলে পঞ্চাশ টাকা যে পেল এটা কি করবে? এটা দিয়ে চিপস কিনবে, এটা দিয়ে আইসক্রিম কিনে খাবে, এটা দিয়ে ওই মোবাইল এমবি ভরবে, এটা দিয়ে যা মন চায় তা করবে। মানে এটা কোনো জরুরি কাজেই না, এটা পুরোটা তার জন্য এমনি হাদিয়া, ব্যাস এটা দিয়ে সে যেখানে ইচ্ছা সেখানে ব্যয় করবে, চাইলে নিজের পেছনে, চাইলে ছোট ভাই বেরাদাররে হাদিয়া দিবে, ব্যাস এগুলো তার স্বাধীনতা। কিন্তু পুরুষকে দিলে একশো টাকা, তো তার কাঁধে খরচ চাপানো আছে দুইশো টাকা। বলবেন কিভাবে? নিজের খরচ, এই বউয়ের খরচ, বাচ্চা কাচ্চার খরচ, বাপ মায়ের খরচ, ভাই বেরাদারের খরচ, আবার মাহফিলওয়ালারা গিয়ে বলবে আমাদেরও একটু খরচ দেন, মাদ্রাসাওয়ালারা গিয়ে বলবে ভাই আমাদের না দিলে চলবে, আমাদেরও কিচ্ছু দেন। এরকম সামাজিক কত খরচ, এরকম হিসাব করলে দেখবেন ইনকাম যতই হোক বিশ তারিখ পার হওয়ার পর অনেকে ঠিক মতো চলতে দেখে না। কি হয় না অনেক সময়? কেন? কারণ খরচ এত বেশি থাকে। এই যে এই বাজারে মাসে বিশ হাজার টাকা পেলে কি হয় আমারে বলেন? এখানে যারা আছেন মাসে বিশ হাজার টাকা যদি আপনাকে দেওয়া হয়, আসলে কয়জন ঠিকভাবে সংসার করতে পারবেন বলেন? অধিকাংশের পক্ষে সম্ভব না। হ্যাঁ, এই প্রশ্ন কইরেন না যে হুজুর অধিকাংশ হুজুরদের ইনকাম তো মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা, তাদের চলে কিভাবে? ওইটার ভাই গায়েবী ব্যাপার স্যাপার, এটা দুনিয়ার চোখ দিয়ে দেখতেও পারবেন না, দুনিয়ার আকলে কোনোদিন বুঝেও ধরবে না।
আল্লাহর এক আজীব কুদরত, বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ যারা হুজুর শ্রেণী, তারা কিন্তু আয়ের দিক থেকে বলতে গেলে সবচাইতে নিম্ন আয়ের মানুষ বাংলাদেশে। এমনকি রিক্সাওয়ালার ইনকামও তাদের চাইতে বেশি, অটোওয়ালার ইনকামও তাদের চাইতে বেশি, আয় সবার চাইতে নিচে। লেকিন শান্তির বিবেচনায়, সুখের বিবেচনায় আমি মনে করি তারা বাংলাদেশের বড় বড় শিল্পপতির চাইতেও বেশি এগিয়ে। আয় কম থাকতে পারে, কিন্তু আল্লাহ সুখ দিয়েছে, শান্তি দিয়েছে, কিন্তু সুখ শান্তি না। এই কম আয় নিয়েও আল্লাহ তাআলা তাদেরকে যে সাহস দিয়েছে, যে হিম্মত দিয়েছে, যেই পরিমাণ আলেমরা জেল খেটেছে, খালি এই সময় না, ব্রিটিশরাও যেই পরিমাণ আলেমদেরকে শহীদ করেছে, প্রতিটা দেশে দেশে যেভাবে আলেমদের বিরুদ্ধে সকলে অবস্থান নিয়েছে, এমনকি আফগানিস্তানে তাকান না, এই যে একটা স্বাধীন ইসলামী রাষ্ট্র, এটা তো আলেম আর মাদ্রাসা ছাত্রদের হাত ধরে এসেছে। এ তালেবান শব্দের অর্থ মাদ্রাসা শিক্ষার্থী। তালেবান কোন দলের নাম না, এটা ডাকতে ডাকতে নাম হয়ে গেছে। তালেবান শব্দের অর্থ হলো স্টুডেন্টস। স্টুডেন্টস স্টুডেন্টস কি আবার দলের নাম হয় নাকি? না, ছাত্র, ছাত্র মাদ্রাসায় পড়তো। ওই মাদ্রাসার মানুষরা আলহামদুলিল্লাহ জমিনের বুকে খেলাফত পতনের একশো বছর পুরো হওয়ার আগে আবার আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বিজয়ী করে ছেড়েছে। তাহলে বলছিলাম যে নারীরা কি আসলে ইসলাম তাদেরকে ঠকিয়েছে না জিতিয়েছে? আমি অন্তত এক ঘন্টা যদি সময় পাই এটা নিয়ে আলাদা করে দেখাতে পারবো। প্রতিটা ক্ষেত্রে ইসলাম নারীদেরকে ঠকায় নাই, আরো জিতিয়েছে। জাস্ট একটা উদাহরণ দিয়ে আমি অন্য প্রসঙ্গে যাচ্ছি। আল্লাহ রসুল সাধারণ জান্নাতে যাবেন না সবচাইতে বড় জান্নাতে যাবেন? নবীর চাইতে উপরের জান্নাতে কারো যাওয়ার সুযোগ আছে? আচ্ছা আমাকে বলেন, আল্লাহ রসুল যেই জান্নাতে যাবেন, অন্য কোন নবী বা নবীর কোন সাহাবী তারা কি ওই জান্নাতে যাবেন? তারা স্বাভাবিকভাবেই অনেক নিচের জান্নাতে থাকবেন। লেকিন নবীজির স্ত্রী যারা নারী, যারা নবী না, যারা নবীর স্ত্রী, সাধারণ সাহাবী, তারা জান্নাতে আল্লাহ রসুলের সঙ্গে হবেন নাকি হবেন না? নবী নবুয়তের দায়িত্ব পালন করে যেই জান্নাতে, তার স্ত্রীরা নারী হয়ে, যদিও নবী না, কষ্ট কম তাদের, নবুয়তের দায়িত্বের মতো কষ্টের দায়িত্ব দুনিয়াতে আর কি আছে? এত পরিমাণ কষ্ট করার পর নবী যেই জান্নাতে, আর তারা সেরেফ এবং সেরেফ তার দুনিয়াতে জীবন সঙ্গিনী হওয়ার কারণে সমান জান্নাতে। তাহলে কাজ করলো কম, কিন্তু মর্যাদা আল্লাহ তাআলা দিয়ে দিলেন সেইখানে গিয়ে এক জায়গায় তাদেরকে একত্র করে। তাহলে ঠকলো না জিতলো? আন্দোলন তো ভাই পুরুষদের করা দরকার, কারণ ওই যে হাদিস শুনেছেন না, এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সবচাইতে ভালো সাহচর্য পাওয়ার, উত্তম সাহচর্য পাওয়ার হকদার কে? নবী বললেন তোমার মা। এরপর কে? তোমার মা। এরপর কে? তোমার মা। এরপর কে? চার নাম্বার সিরিয়াল হলো তোমার বাবা। যে বাবারা মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে এত কিছু করলো, ওই বাবাদের সিরিয়াল দুইও নাই, তিনেও নাই, চার নাম্বারে চলে গেল। একও নারীর দখলে, দুইও নারীর দখলে, তিনও নারীর দখলে। পুরুষরা এটা নিয়ে জীবনে আন্দোলন করেছে?
করেন আলহামদুলিল্লাহ, এই উদারতা তাদের আছে যে থাকো, সমস্যা নেই, পয়সা আমি দিব, সব তুমি বেশি নাও এবং তুমি মর্যাদা আগায় থাকো, সমস্যা নেই। এটা নিয়ে আল্লাহর কসম আমাদের জ্বলে না, কখনো জ্বলে না। কি জ্বলে নাকি আপনাদের? জ্বলে না। তাহলে নারীদেরকে এগিয়ে রেখেছে, এটাকে তো আরো আমরা সাদরে গ্রহণ করে নিচ্ছি, কিন্তু না, তারা চাচ্ছে না, তাদেরকে ইসলাম যেটা দিয়েছে তার ব্যতিক্রমটা করতে হবে। হ্যাঁ, শিয়ালের কথায় যদি মুরগি লাফায়, দিন শেষে লাভ কিন্তু শিয়ালেরই হয়, মুরগির হয় না। শিয়াল মুরগিকে বুঝালো, এই যে সন্ধ্যা হলেই তোকে ঘরে আটকে রাখে, তুই একজন স্বাধীন, কিন্তু এটা তো তোর অধিকারে হস্তক্ষেপ হচ্ছে, তুই আন্দোলন শুরু করে দে। এখন শিয়ালের উস্কানিতে পা দিয়ে মুরগি আন্দোলন করলো, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, এভাবে তার আন্দোলনে মেতে উঠলো। মালিক চিন্তা করলো, আরে যার জন্য করি চুরি সেই বলে চোর, আজীব ব্যাপার। ওর জন্য ঘর বানালাম, সেই ঘরে নিজেরা বেড়াতে টেড়াতে না গিয়ে ওই মুরগির পাহারাদার হিসাবে সবসময় থেকে গেলাম এবং ওদেরকে খুঁজে খুঁজে বের করে নিরাপত্তা দেওয়ার জন্য, যাতে ওদের জীবনে কোনো ধরনের অনিরাপত্তা নেমে না আসে, এজন্য ওদেরকে টাইম মতো ঢুকালাম, টাইম মতো বের করলাম, খাবার দিলাম, নিজের কষ্টের টাকা ব্যয় করলাম, আর এখনো এসে আমার বিরুদ্ধে আন্দোলন করে, ঠিক আছে যা, তোদেরকে ছেড়ে দিলাম। এভাবে স্বাধীনভাবে যদি ছেড়ে দেয়, তাহলে দিন শেষে লাভ কি শিয়ালের হবে না মুরগির হবে? কেন? কারণ মুরগি তো ঠিকই স্বাধীনতার নামে রাস্তায় নামবে, ওই কাছে আসার গল্পের মতো ক্লোজ আপের কাছে আসার গল্প শুনে আসলেই কাছে যাবে, কিন্তু এর পরের গল্প যে কতটা নিকৃষ্ট, কতটা বেদনাদায়ক, এটাকে মিডিয়া ঠিকই আড়াল করে রাখবে, একটাকে দেখাবে আরেকটাকে দেখাবে না। আল্লাহ হেফাজত করুক আমাদেরকে এগুলো থেকে। তো এই যে ইসলামের বিরুদ্ধে জুলুম, এটা কি বন্ধ হয়েছে না চলতে থাকবে? কারণ আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, যতদিন হক থাকবে হকের বিরুদ্ধে বাতিল থাকবে। এই সমতার নাম দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমানের মসজিদ মাদ্রাসাকে হুমকির মুখে ফেলে দেওয়া হয়েছে।